পলিটিক্যাল সায়েন্সের সিলেবাস ধরে আমরা এখানে টোটাল পঁয়ত্রিশটা প্রশ্ন নিয়েছি এবং সিলেবাসের প্রত্যেকটা টপিক আমরা সার্চ করে বিভিন্ন পরীক্ষায় এসেছে এই টপিকগুলো থেকে এরকম প্রশ্নই আজকে আমরা নিয়েছি। তাহলে তোমাদের একটা প্রিপারেশন হয়ে যাবে যে পরীক্ষার প্রশ্নপত্র কীরকম হয়। ওই সব ধরনের প্রশ্ন যদি তোমরা বাড়িতে প্র্যাকটিস করো তাহলে পরীক্ষার হলে গিয়ে তোমাদের সেই ভয়ভীতিটা আর থাকবে না। চলো শুরু করি আজকের ক্লাস। প্রথম প্রশ্ন, গণতন্ত্রের সাফল্যের জন্য অত্যাবশ্যকীয় শর্ত কোনটি? এখানে চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর হবে সুশিক্ষিত একটা জনগণ। আর তার সঙ্গে কিন্তু এখানে ইংলিশে ভার্সানটাও দেওয়া হয়েছে, যারা ইংলিশে পড়তে চাও অবশ্যই পড়তে পারো। এবার আসি, আর এখানে কারণও দেওয়া হয়েছে আনসারটা হওয়ার পিছনে, তো যারা ব্যাখ্যাটা পড়তে চাও অবশ্যই পড়তে পারো। দেখো এই যে পরীক্ষাটা ডাব্লিউবিপিএসসি, এই পরীক্ষায় এই টপিক থেকে প্রশ্নগুলো এসেছে, তাহলে তোমরা আন্দাজ করতে পারছো যারা প্রশ্ন তৈরি করে ওনাদের মাইন্ডসেটটা কীরকম, যে ওনারা কীরকম প্রশ্ন এই টপিক থেকে দিতে পারে। চলো পরের প্রশ্ন যাই, কোন মামলায় ভারতে সুপ্রিম কোর্ট রায় দেয় যে সংবিধানের মূল কাঠামো পরিবর্তন করা যায় না? উত্তর হবে option number B, Kesavananda Bharati বনাম কেরালা রাজ্য। পরের প্রশ্ন চলে যায়। পরের প্রশ্ন হলো তিন নম্বর প্রশ্ন। এখানে বলা হয়েছে দেখো, ভারতীয় সংবিধানের যে প্রস্তাবনা কোন শব্দটি অন্তর্ভুক্ত ছিল না যা পরে সংশোধনের মাধ্যমে যুক্ত করা হয়? আনসার হবে অপশন নাম্বার বি, সেটা হবে সমাজতান্ত্রিক অর্থাৎ সোশ্যালিস্ট। দেখো এখানে সংশোধন হয়েছিল বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী, সেটা নাইনটিন সেভেন্টি সিক্সে হয়েছিল, যার দ্বারা কী হয়েছিল সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ অর্থাৎ সেকুলার এবং সংহতি অর্থাৎ ইন্টিগ্রিটি শব্দগুলো যুক্ত করা হয়। এবারে আসি চার নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারা বলে যে স্পর্শের অযোগ্যতা বিলাপ করা হয়েছে? আনসার হবে অপশন নাম্বার সি, ধারা সতেরোর মাধ্যমে। তারপরে আসি পাঁচ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অংশকে doctor B R B R Ambedkar সংবিধানের আত্মা ও হৃদয় বলে উল্লেখ করেছেন? আনসার হবে অপশন ডি, সাংবিধানিক প্রতিকারের অধিকার, ধারা বত্রিশে উল্লেখ করেছেন। তারপরের প্রশ্ন চলে যায়। পরবর্তী প্রশ্ন হলো ইউনিট টু থেকে কিছু প্রশ্ন এবার নেওয়া হয়েছে। ছয় নম্বর প্রশ্ন, গণতন্ত্রে ক্ষমতার উলম্ব ভাগাভাগি বলতে কি বোঝায়? আনসার হবে চারটা অপশনের মধ্যে সঠিক উত্তরটা হবে অপশন বি, কেন্দ্র, রাজ্য ও স্থানীয় সরকারের মধ্যে ক্ষমতা ভাগাভাগি। তারপরের প্রশ্ন চলে যায়, সেটা হবে ভারতের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার কোন বৈশিষ্ট্যটি শক্তিশালী কেন্দ্রীয় সরকারের দিকে ইঙ্গিত করে? আনসার হবে অপশন বি, একক সংবিধান। দেখো পরীক্ষা দেওয়ার জন্য কিন্তু কম করে হোক বিশ থেকে তিরিশ হাজার পরীক্ষার্থী থাকবে, সবাই তো আর কোয়ালিফাই করতে পারবে না। যাদের স্ট্র্যাটেজিটা একদম সঠিক থাকবে, প্ল্যান এক্সিকিউট করতে পারবে, সঠিক পথে প্রিপারেশনটা করবে, তারাই কিন্তু একটা ভালো মার্ক তুলতে পারবে। তো অবশ্যই চাও যে কিছু নতুন কিছু করার, যারা পড়াশোনা করছে তুমি কীরকমভাবে আলাদাভাবে পড়াশোনা করছো, তাদের থেকে তুমি কতটা ডিফারেন্টলি তুমি সেই নোটসগুলা কীভাবে রিভিশন করছো, কোন টপিকগুলো পড়ছো, কীরকম কোশ্চেন সলভ করছো, সম্পূর্ণ কিন্তু তোমার স্ট্র্যাটেজিটা সম্পূর্ণ আলাদা হতে হবে, তাহলে হয়তোবা তুমি একটা ভালো মার্ক তুলতে পারবে। চলো নেক্সট প্রশ্নে চলে যাই। এখানে বলা হয়েছে দেখো, ভারতে স্থানীয় স্বশাসন ব্যবস্থার জনক কাকে বলা হয়? উত্তর বলা হবে আনসার বি লর্ড রিপন। পরের প্রশ্নে চলে যাই। তিয়াত্তরতম সংবিধান সংশোধনী নাইনটিন নাইনটি টু কিসের সাথে সম্পর্কিত? উত্তর বলা হয়েছে সেটা পঞ্চায়েত ব্যবস্থা। নেক্সট প্রশ্নে চলে যাই। প্রশ্ন নম্বর দশ, Tripura tribal areas autonomous district council গঠনের প্রধান উদ্দেশ্য কী? উত্তর হবে সঠিক উত্তর নিচে দেওয়া রয়েছে, দেখতে পারো, ত্রিপুরায় বসবাসকারী উপজাতি জনগণের অধিকার এবং সংস্কৃতি রক্ষার জন্য। পরের প্রশ্ন চলে আসি। তবে এটা টিসিএস ত্রিপুরা সিভিল সার্ভিসের দুই হাজার সতেরোতে এই প্রশ্নটা এসেছিল। তো স্বভাবতই দেখতেই পারছো যে যারা এই কোশ্চেন সেট আপ করে তারা কীরকম টিটিএডিসির থেকে কীরকম কোশ্চেন দিতে পারে, এরকম প্রশ্নই তোমরা সলভ করো। এবার আসি, ভারতীয় সংবিধানে সংসদীয় সরকার কোন দেশের মডেলের উপর ভিত্তি করে তৈরি? আনসার হবে অপশন নাম্বার সি, সেটা যুক্তরাষ্ট্রের যে সংসদীয় সরকার সেখান থেকে নেওয়া হয়েছে। এবার আসি পরের প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্টে বিচারপতিদের অবসরের বয়স কত? অপশন হবে চারটার মধ্যে সঠিক উত্তরটা হবে দেখে নাও সুপ্রিম কোর্টের, সেটা হবে সিক্সটি ফাইভ ইয়ার্স। আর এখানে দেখো সংবিধানের ধারা একশো চব্বিশ দুই অনুসারে সুপ্রিম কোর্টের একজন বিচারপতি পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত তার পদে থাকতে পারেন। পরের প্রশ্ন চলে যায়, মৌলিক অধিকারের উপর যুক্তিসঙ্গত বিধিনিষেধ আরোপ করার ক্ষমতা কার কাছে? উত্তর হবে সেটা সি, সংসদ অর্থাৎ পার্লামেন্ট। পরের প্রশ্ন চলে যায় চোদ্দ নম্বরে, ভারতীয় সংবিধানে নীতি নির্ধারক মূলনীতি বা নির্দেশমূলক নীতি অর্থাৎ D P S P, directive principle of state policy যুক্ত করার প্রধান প্রয়োজন কী ছিল? উত্তর হবে অপশন নাম্বার বি, দেশকে একটি কল্যাণমূলক রাষ্ট্রে পরিণত করা। এবার আসি নেক্সট প্রশ্ন। প্রশ্ন নাম্বার এখানে টাইপ করা হয়নি। ভারতীয় সংবিধানের কোন ধারাটি রাষ্ট্রপতির অধ্যাদেশ জারি করার ক্ষমতা প্রদান করে? আনসার হবে অপশন এ, ধারা একশো তেইশ অর্থাৎ article one hundred twenty three. পরের প্রশ্ন চলে যায়, ইউনিট টু থেকে থাকবে এবার ক্ষমতা ভাগাভাগি, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা এবং স্থানীয় প্রশাসন। ভারতে সংবিধানের রাজ্য তালিকা স্টেট লিস্ট বর্তমানে কতগুলো বিষয় অন্তর্ভুক্ত আছে? তো আনসার হবে একষট্টিটি। নেক্সট প্রশ্ন চলে যায়। আমি আপনাদের বলবো যে ভিডিওটা পজ করে করে ব্যাখ্যাগুলো একবার আপনারা পড়ে নেবেন, তাহলে কনসেপ্টটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট প্রশ্ন চলে যায়, গণতান্ত্রিক ব্যবস্থায় ক্ষমতা ভাগাভাগি কেন প্রয়োজন?
আনসার হবে অপশন বি, রাজনৈতিক স্থিতিশীলতা এবং সংঘাতের সম্ভাবনা কমাতে। পরের প্রশ্ন চলে যায়। নেক্সট প্রশ্ন হলো, ত্রিপুরায় টিটিএডিসি কোন জেলার অংশগুলোকে নিয়ে গঠিত হয়েছিল? আনসার হবে অপশন বি, উত্তর, দক্ষিণ ও পশ্চিম ত্রিপুরা। প্রাথমিক পর্যায়ে তিনটি জেলা থেকে টিটিএডিসি এলাকা গঠিত হয়, যা বর্তমানে ত্রিপুরার চারটি জেলার মধ্যে বিস্তৃত। তো এটা দুই হাজার চোদ্দোতে এসেছিল ত্রিপুরা সিভিল সার্ভিসে টিটিএডিসির এই টপিকটা থেকে। চলো নেক্সট প্রশ্নে যাই। ভারতের স্থানীয় স্বশাসন মূলত কোন ধরনের সরকারের নীতির প্রতিফলন? আনসার হবে অপশন বি, যুক্তরাষ্ট্রীয় অর্থাৎ ফেডারেল। পরের প্রশ্ন চলে যায়। পরবর্তী প্রশ্ন হলো কুড়ি নম্বর, কোন বিদেশি রাষ্ট্রপতি জাতীয়তাবাদ একটি ভয়ঙ্কর খেলা বলে মন্তব্য করেছিলেন? আনসার হবে option B, Woodrow Wilson. Next প্রশ্ন চলে যায়। প্রশ্ন নাম্বার ইউনিট থাকবে এবার নাগরিকত্ব, স্বাধীনতা, সাম্য এবং অন্যান্য বিষয়ের উপর এবার কিছু প্রশ্ন নিয়ে আসলাম। এবার দেখি, ভারতীয় সংবিধানে স্বাধীনতা শব্দটি কিসের অনুপস্থিতি বোঝায়? আনসার হবে যুক্তিসঙ্গত বিধিনিষেধের। তারপরের প্রশ্ন আসি বাইশ নম্বর প্রশ্ন, ভারতীয় নাগরিকরা কোন উপায়ে নাগরিকত্ব লাভ করতে পারে? আনসার এখানে নিচে দেওয়া রয়েছে। আনসার হবে অপশন এ, বংশ দ্বারা জন্ম এবং অন্তর্ভুক্তি। নেক্সট প্রশ্নে চলে যাই। তেইশ নম্বর প্রশ্ন, স্বাধীনতার ইতিবাচক ধারণা মূলত কিসের উপর জোর দেয়? আনসার হবে অপশন সি, ব্যক্তির আত্মবিকাশের জন্য সুযোগ ও শর্ত সৃষ্টি করা। পরের প্রশ্ন চলে যাই। প্রশ্ন নম্বর চব্বিশ, বলা হয়েছে সংবিধানের কোন ধারায় অসামরিক আইন এর কথা বলা হয়েছে, অর্থাৎ ইউনিফর্ম সিভিল কোড সংবিধানের কোন ধারায়? দেখো এইসব প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। ধারা চৌচল্লিশ, আর্টিকেল ফোরটি ফোরের মধ্যে বলা হয়েছে অসামরিক আইন, ইউনিফর্ম সিভিল কোড। পরের প্রশ্ন চলে যায়। পরবর্তী প্রশ্ন হলো টোয়েন্টি ফাইভ, ভারতে আঞ্চলিক দলগুলোর উত্থানের প্রধান কারণ কি? আনসার হবে অপশন বি, ভারতীয় দলের অর্থাৎ জাতীয় দলের ব্যর্থতা ও আঞ্চলিক আকাঙ্ক্ষা। নেক্সট প্রশ্ন, সাম্য অর্থাৎ ইকুয়ালিটি এর ধারণাটি মূলত কি বোঝায়? চারটা অপশনের মধ্যে সঠিক উত্তরটা হবে আনসার সি, বিশেষ সুযোগ সুবিধা এবং বৈষম্যের অনুপস্থিতি। পরের প্রশ্নে চলে যায়, সেটা হলো কার্ল মার্কসের মতে সামাজিক ন্যায় কখন অর্জিত হবে? আনসার হবে অপশন নিচে দেওয়া রয়েছে অপশানটা দেখে নিই। অপশান বি, যখন ব্যক্তিগত সম্পত্তি বিলুপ করা হবে এবং শ্রেণীহীন সমাজ প্রতিষ্ঠা হবে। পরের প্রশ্ন যায়, ভারতীয় সংবিধানে সার্বভৌমত্ব কার হাতে ন্যস্ত? আনসার হবে অপশান সি, জনগণ, the people. পরের প্রশ্ন চলে যায়, কোন দলীয় ব্যবস্থাকে স্থিতিশীল ও শক্তিশালী সরকারের জন্য সবচেয়ে ভালো বলে মনে করা হয়? আনসার হবে অপশান সি, দ্বিদলীয় ব্যবস্থা, অর্থাৎ টু পার্টি সিস্টেম। পরবর্তী প্রশ্ন চলে যায়, নেক্সট প্রশ্ন থার্টি বলা হয়েছে, ভারতের ধর্মনিরপেক্ষতার কোন বৈশিষ্ট্যটিকে রাষ্ট্রীয় ধর্মনিরপেক্ষতা বলা যায়? আনসার হবে অপশন এ, রাষ্ট্রের সমস্ত ধর্ম থেকে সমান দূরত্ব বজায় রাখা। এটি ভারতীয় ধর্মনিরপেক্ষতার মূল ভিত্তি। রাষ্ট্র কোনো ধর্মকে বিশেষ সুবিধা দেয় না এবং সমস্ত ধর্মের প্রতি সমান সম্মান দেখায়, সর্বধর্ম সমভাব। একত্রিশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় রাষ্ট্রপতিকে সুপ্রিম কোর্টের পরামর্শ চাওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে? আনসার হবে অপশন বি, ধারা একশো তেতাল্লিশ, অর্থাৎ আর্টিকেল ওয়ান ফোরটি থ্রি। এবারে আসি থার্টি টু নম্বর প্রশ্ন, ফেডারেলিজম অর্থাৎ যুক্তরাষ্ট্রীয়তা এর সংজ্ঞা অনুযায়ী সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কোনটি? এবার নিচে অপশনগুলো দেওয়া রয়েছে। আনসার হবে অপশন সি, দুই স্তরের সরকার এবং লিখিত সংবিধান। পরের প্রশ্ন, কোন সংশোধনী দ্বারা ভোটাধিকারের বয়স একুশ থেকে কমিয়ে আঠারো বছর করা হয়েছিল? আনসার হবে অপশন এ, একষট্টিতম সংশোধনী, অর্থাৎ সিক্সটি ওয়ান অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে। এবারে আসি নেক্সট প্রশ্ন, ত্রিপুরা টিটিএডিসির প্রধান নির্বাহী প্রধান কে? নির্বাহী প্রধান হবে চিফ এক্সিকিউটিভ মেম্বার, সিইএম। পরবর্তী প্রশ্ন চলে যায়, নেক্সট প্রশ্ন হলো, সেটা দেখো এই ত্রিপুরা সিভিল সার্ভিসে এই টপিক থেকে কিন্তু প্রশ্ন এসেছিল দুই হাজার উনিশে। চলো, গণতন্ত্র মানুষের জন্য, মানুষের দ্বারা এবং মানুষের সরকার, এই উক্তিটি কার? আনসার হবে অপশন সি, এব্রাহিম লিঙ্কন। এই হলো Political science থেকে গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটি প্রশ্ন, যেগুলো পরীক্ষায় আসার খুবই সম্ভাবনা আছে এবং এই প্রশ্নগুলো কিন্তু বিগত বছরের বিভিন্ন চাকরির নিয়োগের জন্য যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষায় কিন্তু এই প্রশ্নগুলো এসেছিল। সেই কারণে আজকের এই ভিডিওতে আমি এই প্রশ্নগুলো নিলাম। তো আশা করি অনেক হেল্প হবে আপনাদের এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন চ্যানেলটার পাশে থেকে চ্যানেলটাকে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনাদের সহযোগিতা চাইছি। দেখা হবে আরেকটা ভিডিওতে।